আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ রত্ন পাথরের ব্র্যান্ড রাশি রত্নের পক্ষ থেকে গোমেদ পাথর নিয়ে আজকের এই পরিচিতি ভিডিওটি আমরা করার চেষ্টা করব। ক্যামেরাতে যে পাথর দেখতে পাচ্ছেন এই পাথরটাকে বলা হয় গোমেদ পাথর, শ্রীলঙ্কান সিলোনি গোমেদ পাথর। গোমেদ পাথর সাধারণত তিনটি দেশে পাওয়া যায়, ইন্ডিয়ান, আফ্রিকা এবং শ্রীলঙ্কা। এবং ওয়ার্ল্ডের বেস্ট কোয়ালিটির গোমেদ পাথর হচ্ছে শ্রীলঙ্কান গোমেদ। আমার ক্যামেরার সামনে যে গোমেদগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওয়ার্ল্ডের টপ ক্লাস কোয়ালিটির গোমেদ পাথর। আবার যে কোনো রত্ন পাথরের মূল্য নির্ভর করে তার কোয়ালিটির উপরে। যেমন আমার হাতে এখন যে গোমেদটা দেখছেন এটা শ্রীলঙ্কান গোমেদের মধ্যে সর্বনিম্ন কোয়ালিটি। আর ভালো কোয়ালিটিটা যদি আমরা একটু পাশাপাশি রেখে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা নিজেই বুঝতে পারবেন যে কোয়ালিটি কত ইম্পর্টেন্ট বিষয়। এটা হচ্ছে গোমেদের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি, আর এটা হচ্ছে গোমেদের মধ্যে সবচেয়ে লো কোয়ালিটি। দুইটা গোমেদের কালারেই কিন্তু পার্থক্য চলে আসছে। এটা কালচে শেড, এটা ঘোলা, আর এটা কালার দেখলে কত চমৎকার, গ্লিটার কত বেশি দিচ্ছে খেয়াল করবেন। আমরা সবসময় আপনাদেরকে বলে থাকি যে রত্ন পাথরের মূল্য নির্ভর করে তার কোয়ালিটির উপরে। পাথরের কোয়ালিটি যত বেটার হবে পাথরের মূল্য তত বাড়তে থাকবে। এখন আমাদের দেশের বেশিরভাগ মানুষ আসলে হচ্ছে কোয়ালিটি বোঝে না, তারা সবসময় তাদের উদ্দেশ্য একটাই, সস্তায় কিনবে। এবং সস্তা কেনার টার্গেটটা এমন যে পারলে পাথরটা ফ্রি আনবো এবং বিক্রেতার থেকে কিছু টাকা এক্সট্রা নিয়ে আসবো। মনে রাখবেন যে কোনো প্রোডাক্টের একটি ন্যায্য প্রাইস থাকে। আর আপনারা সবাই ভালো করে জানেন যে যে কোনো রত্ন পাথরেরই আসলে অনেক রকমের কোয়ালিটি যেমন হয় আবার নকলও হয়। তাই অরিজিনাল পাথর কিনতে যেয়ে সস্তার লোভে পড়ে দিন শেষে আমরা কি করি জানেন, ঠিক এরকম নকল পাথর কিনে ফেলি। এই যে আমার হাতে যে পাথরগুলো দেখছেন অরিজিনালের চাইতে টপ ক্লাস কোয়ালিটির নকল পাথর। তাই আপনি নকল কিনবেন না ভালো কোয়ালিটি কিনবেন নাকি সস্তায় এরকম লো কোয়ালিটি পারচেস করবেন, সেই সিদ্ধান্তটা আপনার। তবে আমরা একটা জিনিস বলি যে এরকম নকল কেনার চাইতে এরকম লো কোয়ালিটি কেনা হাজার গুণ ভালো। এটা তো অরিজিনাল পাথর হোক না লো কোয়ালিটি। আমাদের কাছে গোমেদ পাথর আপনারা সর্বনিম্ন 300 টাকা প্রতি ক্যারেট থেকে শুরু করে সর্বোচ্চ 1500 টাকা ক্যারেট মূল্যে পাবেন। কোয়ালিটি যত ভালো হবে কোয়ালিটির সাথে সাথে মূল্য তত বাড়তে থাকবে। এই একটা জিনিস মনে রাখবেন। রাশিরত্নের দীর্ঘ 44 বছরের সুনাম রয়েছে। আজ পর্যন্ত কেউ নকল পাথর বিক্রি করেছে অভিযোগ করার সুযোগ পায়নি। আপনি যে কোনো প্রকারের কোয়ালিটির রত্ন পাথর আপনি রাশি রত্নের কাছে পাবেন। কোয়ালিটি খারাপ, দাম কম, আপনার বাজেট কম, আপনি লো কোয়ালিটি পড়ুন, কিন্তু নকল কিনেন না। আবার ইদানিংকালে সার্টিফিকেটের লোভ দেখানো হয়, মনে রাখবেন 99% সার্টিফিকেট কিন্তু নকল। এই জিনিসগুলো আমাদের মাথায় রাখা উচিত। সার্টিফিকেট যদি এত অ্যাভেলেবেল হতো এই পৃথিবীতে কি কেউ নকল পাথর বেচতে পারতো? গোমেদগুলো দেখুন, আপনাদের পছন্দ হচ্ছে না? কত চমৎকার তার কালার, কত চমৎকার এই গোমেদগুলো। মনে রাখবেন, সার্টিফিকেটের লোভ দেখিয়ে ইদানিংকালে ৯৯% পাথর নকল বিক্রি করা হয়। রাশিরত্ন কখনোই আপনাদের হাতে নকল পাথর তুলে দেয়নি। তাই রাশিরত্ন কি কাজ করে সেটা আপনারা সবাই জানেন। রাশিরত্ন যখন আপনি শোরুমে আসবেন তখন এরকম যেমন টপ ক্লাস কোয়ালিটির গোমেদ আপনাকে দেখাবে, ঠিক তার পাশে আপনাদের এরকম লো কোয়ালিটির গোমেদটাও দেখাবে। আপনি লো কোয়ালিটি কিনবেন না টপ ক্লাস কোয়ালিটি কিনবেন, না কি সস্তার লোভে পড়ে এরকম নকল কিনবেন, এই সিদ্ধান্ত আপনার। রাশিরত্নের কাছে এই যে নকল পাথরগুলো রয়েছে আপনাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য, আপনাদেরকে চিনিয়ে দেওয়ার জন্য। অনেক মানুষ নকল পাথর কিনে এনে আমাদের সাথে তর্ক জুড়ে দেন যে ভাই দেখেন আপনার চেয়ে কত ভালো গোমেদ কিনেছি ৩ ভাগের ১ ভাগ দামে। তো তখন আমাদের দেখাতে হয় যে দেখুন এই যে আপনি যেটা কিনেছেন সেটা নকল, প্রমাণ সহ দেখিয়ে দেওয়া। অরিজিনাল পাচ্ছেন ভালো কোয়ালিটি, বাজেট কম, লো কোয়ালিটি কিনুন, কিন্তু এরকম নকল কিনবেন না। আর যে কোনো প্রকার রত্ন পাথর কেনার সময় অবশ্যই মনে রাখবেন প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানের সুনাম অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর আমরা আছি দীর্ঘ ৪৪ বছর ধরে। তথ্যগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যে কোনো প্রকার তথ্যের জন্য সরাসরি আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগাযোগ করতে পারেন। সবার জন্য শুভকামনা।